ভাবুন তো, আপনি কাউকে মনে মনে পছন্দ করেন, সামনে থাকা মানুষটা ভালোবাসে আপনাকে, শুধু তাই নয় সেই মানুষটার পরিবারও আপনাকে ভালোবাসে, বিয়েও হয়ে যায় দুজনের, কিন্তু অতীতের কোনো এক সত্যি পেছনে টানে আপনাকে সেই সম্পর্কের থেকে। কেমন হবে আপনার মনের অবস্থা? এমনই এক গল্প নিয়ে আসছে স্টার জলসা, আসছে নতুন ধারাবাহিক বঁধুয়া। একান্নবর্তী পরিবারের খুব প্রিয় আবির, বাড়ির সকলেরই নয়নমণি সে। ভালোবাসায় ভরিয়ে রাখা সব সদস্যরা আবিরকে। যে চরিত্রে রয়েছেন রিজওয়ান রব্বানি শেখ। কিন্তু আবিরের মন খারাপ থাকে বিয়েটা হচ্ছে না বলে। তবে বাড়ির লোক বিয়ে দেবে বলে পাত্রী খোঁজার প্রস্তাব দিলেই সে জানায় মেয়ে খোঁজাই আছে। আবিরের মনের মানুষ পেখম, যেই চরিত্রে দেখা যাবে জ্যোতির্ময়ীকে। স্টার জলসার হাত ধরেই জ্যোতির্ময়ী আসছেন। ইনস্টাগ্রামে বায়ো বলছে তিনি পেশায় মডেল ও নৃত্যশিল্পী। আবিরের কাছ থেকে বিয়ের প্রস্তাব এলে খুশি হয় পেখমের পরিবারও। পেখমের মা এসে মেয়েকে বলে সে যেন বিয়ের জন্য রাজি হয়ে যায়, কিন্তু পেখমের মনে যে কাজ করছে দ্বিধা। এরপর দেখা যায় বিয়ে হয়ে যায় পেখম ও আবিরের। হানিমুনে গিয়ে নৌকা বিহারের সময় বউকে পেছন থেকে জড়িয়ে ধরতে যায় আবির, কিন্তু হঠাৎই ঠেলে সরিয়ে দেয় পেখম, যাতে আবিরও অপ্রস্তুত হয়ে বলে ওঠে, আমি প্রথম কোনো মেয়েকে ছুলাম, কিছু ভুল হলে ক্ষমা করে দিও। যাতে পেখম বলে ওঠে, তুমি কি সুন্দর করে মনের কথা বলতে পারো। আবিরের থেকে জবাব আসে, মনের কথা বলতে লজ্জা কি? তখন পেখম খানিক স্বীকারোক্তির মতোই বলে ওঠে, সব মনের কথা সবার সহ্য হয় না, কখনো কখনো নিজেরও না। কোন কুণ্ঠাবোধ আটকে রাখছে পেখমকে তার বর আবিরের কাছাকাছি যেতে। নবাব নন্দিনী ধারাবাহিকের শেষ দেখা গিয়েছিল রিজওয়ানকে। সেখানে রিজওয়ানের বিপরীতে ছিলেন ইন্দ্রাণী পাল। মাত্র ছ মাসের মধ্যে একবার বদলায় স্লট, তারপরেই বন্ধ করে দেয় স্টার জলসা। এখন দেখার অপেক্ষা বঁধুয়া ফেরাতে পারবে কি অভিনেতার ভাগ্য।